কল্পনা করুন, আপনি এমন এক শহরে বাস করছেন যেখানে আকাশছোঁয়া অট্টালিকাগুলো ইট পাথরের নয়, তৈরি হয়েছে মাটি দিয়ে। ইট পাথরের জঙ্গল, আকাশছোঁয়া অট্টালিকার ভিড়ে দমবন্ধ করা এক পরিবেশ। আধুনিকতার এই যুগে যেখানে প্রতিটি শহরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কংক্রিটের ভবন, সেখানে এক ব্যতিক্রমী শহর আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ইয়েমেনের পূর্বাঞ্চলে হাদরামাউত উপত্যকার বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়কর শহর শিবাম। এই শহর যেন এক জীবন্ত ইতিহাস। মাটির তৈরি বহুতল ভবনগুলো যেন কালের সাক্ষী। শিবামকে বলা হয় মরুভূমির ম্যানহাটন বা পৃথিবীর প্রথম উঁচু ভবন বিশিষ্ট শহর। এই শহরের স্থাপত্যশৈলী, নির্মাণ প্রক্রিয়া, ইতিহাস আর টিকে থাকার রহস্য আজও মানুষকে অবাক করে। শিবামের ইতিহাস তৃতীয় শতক থেকে শুরু হলেও ১৬ শতকে এই শহর বর্তমান রূপ নেয়। বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠা এই শহর বহুবার শত্রুর আক্রমণের শিকার হয়েছে। তাই স্থানীয়রা আত্মরক্ষার জন্য উঁচু ও সুরক্ষিত কাঠামোয় শহর গড়ে তোলে। ১৯৮২ সালে ইউনেস্কো শিবামকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান দেয়, কারণ এটি বিশ্বের অন্যতম প্রাচীন উচ্চনগরী। শিবাম শুধু একটি শহর নয়, এটি মানব সভ্যতার স্থাপত্যশিল্পের এক বিরল নিদর্শন। শিবামের বহুতল ভবনের সংখ্যা প্রায় ৫০০রও বেশি। ৫ থেকে ১১ তলা পর্যন্ত উঁচু, কোনো কোনো ভবন ৩০ মিটার পর্যন্ত উঁচু। খেজুর কাঠের ফ্রেম দিয়ে তৈরি এই ভবনগুলো প্রতি কয়েক বছর পর পর নতুন কাদা দিয়ে সংস্কার করা হয়। প্রথম তলায় থাকে পশুর গোয়ালঘর বা দোকান, আর উপরের তলাগুলো বসবাসের জন্য ব্যবহৃত হয়। এই অঞ্চলের বাড়িগুলো কাঁচা মাটি দিয়ে তৈরি করার বিশেষ কিছু কারণ রয়েছে। শিবাম মরুভূমি শহর, যেখানে বৃষ্টি খুব কম হয়, কিন্তু যখন হয় তখন তা হয় প্রবল। প্রচণ্ড গরম আর ধূলিঝড় তো লেগেই থাকে। কাঁচামাটির দেয়াল গরম ঘরকে শীতল রাখে আর শীতকালে উষ্ণতা ধরে রাখে। ভূমিকম্প প্রতিরোধেও মাটির দালান বেশ কার্যকর। শিবামের আশেপাশে পাথরের যোগান কম, কাঠের অভাব, তাই স্থানীয়রা সহজলভ্য কাদা, খড় আর খেজুর গাছের কাঠ ব্যবহার করে দালান তৈরি করে। এতে খরচ কমে আর পরিবেশ বান্ধব নির্মাণও সম্ভব হয়। শিবামের প্রতিটি দালানই যেন এক একটি দুর্গ। অতীতে দস্যু আর শত্রুর আক্রমণ থেকে বাঁচতে শহরকে চারিদিকে উঁচু দুর্গশৈলীতে তৈরি করা হয়। সরু গলিপথ আর সংযুক্ত বাড়িগুলো আক্রমণকারীদের চলাচল কঠিন করে তোলে। তবে আধুনিক শহরায়ন, জলবায়ু পরিবর্তন আর পর্যাপ্ত সংরক্ষণের অভাবে শিবাম আজ ধ্বংসের ঝুঁকিতে। ২০০৮ ও ২০১৫ সালের বন্যায় অনেক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। শিবাম যেন এক জীবন্ত জাদুঘর। এখানে এলে মনে হয় সময় থমকে গেছে। মাটির তৈরি এই শহর আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। শিবামের এই গল্প যেন এক অনুপ্রেরণা। প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়ে কিভাবে টিকে থাকতে হয় তার এক উজ্জ্বল উদাহরণ এই শহর।